চলে আসলাম চৌদ্দপুরিয়া টু বাখরকাঠি ছয় রাস্তার পুলে। এখানে আজকে একটা নতুন প্রতিযোগিতা খেলা হবে, তো আপনারা সবাই সাথে থাকবেন। আমাদের এখন যারা চ্যালেঞ্জে অংশগ্রহণ করবেন তাদেরকে নিয়ে আমাদের অনুপ্রান্তে চলে যাচ্ছি, তো আপনারা দর্শক সাথেই থাকবেন। আমাদের ওইখানে ফার্স্ট সেকেন্ড থার্ড পুরস্কার দেওয়া হবে। তো দেখেন ইটের উপরে, দুই ইটের উপরে দৌড় প্রতিযোগিতা। এখন ইট আনতেছে এরা, যে দুই ইটের উপরে দৌড় প্রতিযোগিতা। দেখেন ভাই, ইট আনার প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, এরা ইটের উপরে দৌড় প্রতিযোগিতা। এই আর কে কে আছে? এই অংশগ্রহণ করছে কয়জন? আমার কথা হচ্ছে তোমাদের হাত পড়তে পারবে না, পা পড়তে পারবে না, ঠিক আছে? একমাত্র ইটের উপরে দৌড়াইয়া ওই যে আমাদের ওই প্রান্তে সেকেন্ড থার্ড, ফার্স্ট ধরবে, আবার সেকেন্ড যাবে আর খাবার ধরবে, থার্ড পর্যন্ত খাবার পাবে। আর আমাদের এখানে এই বিচারক মন্ডলী আছে, এই যে আমার বড় ভাই ব্রাদার আছে, এরাই দেখবেন যে কে আবার মাটিতে পা দেয়, ঠিক আছে? আপনারা কি প্রস্তুত? আপনারা চ্যালেঞ্জে প্রস্তুত? হ্যাঁ, আমাদের খেলা এখনই শুরু হতে যাচ্ছে। তো আপনারা সবাই ইটে হাত রাখেন, ইটে হাত রাখেন। সজীব,
1 2
3। দেখেন আমাদের, দেখেন আপনারা বিচারকরা দেখেন যে কার পা পড়ে,
খেয়াল আছে,
হাত পা পড়তে পারবে না আপনার।
আস্তে আস্তে ঠান্ডা মাথায় আসো,
আমাদের এই যে দুইজন আসতেছে, দুইজন আর দুইজন পরে গেছে, হ্যাঁ, আর একজন পিছনে দেখতেছি। তো আমাদের এই মুরব্বী আঙ্কেল, বাহ, এই আমাদের এই স্বপন ভাই, স্বপন ভাই, স্বপন ভাই, সাইড দেন, সাইড দেন, আপনার মাঝখানে থাকেন না। আমাদের এই খাবারে আর কিছুক্ষণ এই কিছু কাছাকাছি আসছে। এই পিছনে পড়ে গেছে ও না? কাম কাম কাম। দেখেন কি চেষ্টা করতেছে, ইটের উপরে কি চেষ্টা করতেছে। এই পিছনে ও কি করতেছে, পিছনে কি ও কি করে?
আস্তে আস্তে আও, আস্তে আস্তে, দাফা দাফি না। থাম থাম থাম, সব জায়গা ছুটে গেছে।
এই এদেরকে একটু জায়গা দেন, জায়গা দেন।
সরো সরো সরো।
এই রিপন সরো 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 সরো, অনেক কষ্ট হইতেছে কিন্তু। এই স্বপন ভাই এই সাইডে।
এ সোজা সোজা।
দেখেন খাবারের কাছাকাছি এসে গেছে, একজন ওই পিচ্ছি অনেক দূরে রয়েছে। এখন সাবধানে আসো, এখন জানি পা পড়ে না। এই খাবারের যে যেটা নিতে পারে। কবির আঙ্কেল ফার্স্ট, আর I Sajib, Sajib, Sajib second.
এ ও বাদ বাদ কয়েক ফিট।
বাহ, এই না ও কি পা দিছে? না ও পা দিছে। আর আশা লাগবে না তোমার, এইটা নাও তুমি সেকেন্ড থার্ড পুরস্কার নাও। এই খাবার
একজন খালি, একজন
দর্শক সবার মনে কতটা খুশি।
এই না, আমাদের এই উপলক্ষে দেখছো এই যে আমাদের ছয় রাস্তার বলে, এই ছয় রাস্তার বলে কতগুলো লোক হইছে উপলক্ষে, প্রতিযোগিতা উপলক্ষে ছয় রাস্তার বলে কতগুলো, হ্যাঁ, শতাধিক লোক হইছে দেখছো।